হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি হিনো AK 8J বাসের কিছু তথ্য এবং আপডেট জানানোর চেষ্টা করব আপনাদের। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন আপনারা। অনেকে অনেক আশা নিয়ে বসে আছেন 8Jর আপডেট জানার জন্য সেই ঈদের আগে থেকে। বাসের ফ্রন্ট ব্যাক সাইড সুন্দর হয়নি, এই নিয়েও সমালোচনা করেছেন নেটিজেনরা। এখানে বাসের মালিক পক্ষ ডিসাইড করেছে সব কিছু, সুতরাং আফতাব এর এখানে কিছুই করার নেই। তবে আফতাব অটোমোবাইলের কাজ বরাবরের মতোই সেরা, তাই তারা আপনাদের সেরাভাবে 8J উপহার দেওয়ার চেষ্টা করেছে। এবার আসুন চেসিস সম্পর্কিত কিছু তথ্য জেনে নেওয়া যাক। হিনো AK 8J MK বাস এটি 280 horse power turbocharge engine, chassis length 11.90 metre, suspension হিসেবে ইউজ করা হয়েছে লিফ স্প্রিং এবং সাথে শক অ্যাবজর্ভার। ছবি এবং ইনফরমেশনগুলো আমরা পেয়েছি বাস এক্সপ্লোর গ্রুপ এবং বিডি বাস লাভার থেকে। এখন আপনার স্ক্রিনে যে ছবিটি দেখছেন এটি আপনাদের কাঙ্ক্ষিত সেই হিনো 8J বাস। বডিটা প্রথমে সুন্দর না লাগলেও অসাধারণ সুন্দর পেইন্ট স্কিমের জন্য বাসের ফ্রন্টটা খুবই সুন্দর লাগছে এবং নিখুঁত পেইন্ট বডি ফিনিশিংয়ের কাজ করেছে আফতাব automobile engineering workshop. Interior decoration খুব সিম্পল করা হয়েছে, তবে সুন্দর গর্জিয়াস লাগছে। বাসের হেডলাইটগুলিও দারুণ হয়েছে, শুধু ব্যাক সাইডটা সুন্দর হয়নি। ওভারঅল সব মিলিয়ে বলবো আফতাব automobile engineering workshop top notching কাজ করে আবারও তাদের দক্ষতা প্রকাশ করার চেষ্টা করলো। 2025-এ ভিন্ন কিছু করার ট্রাই করলো।